আমি পিএসসি বোর্ডকে একটা কথাই বলবো, ফুড এসআইয়ের একটা পরীক্ষা হচ্ছে, তাতেও একটা কারণে দেখাচ্ছেন যে প্রশ্ন পাস, লজ্জা লাগা দরকার। আজকে পুলিশ রিক্রুটমেন্ট, আজকে যদি পুলিশ রিক্রুটমেন্ট হতো রাজ্যে, তাহলে আজকে আমাদের তিলোত্তমার এই আজকে আমাদের ঘরের বোনেদের মা বোনেরা হয়তো সেফ থাকতো। আজকে আমি এইটুকু বলবো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমায় জানাই দিক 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 আর্মি হায় হায়, পুলিশ মন্ত্রী তোমায় জানাই দিক দিক দিক।
তোমরা দেখলে ভিডিওটি, এখানে আমাদের গ্রেট চিরঞ্জিত স্যার কথা বলছেন। দেখো, তোমাদেরকে একটাই কথা বলবো, কোনো পরীক্ষাতে দুর্নীতি না হওয়া দরকার, তার জন্য আমাদের আওয়াজ তুলতে হবে, আন্দোলন করতে হবে। আমি এটা সবসময় সমর্থন করি যে আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে একটা পরীক্ষাতেও দুর্নীতি হতে দেব না। সে ফুড এসআই হোক, পিএসসির যে কোনো পরীক্ষা হোক, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, ডাব্লিউবিসিএস হোক বা ডাব্লিউবিপি হোক, কেপি হোক, কোথাও আমরা দুর্নীতি হতে দেব না। কিন্তু তার সাথে আমাদের আরেকটা জিনিস ধ্যান রাখতে হবে যে দেখো, যখনই আমরা শুনতে পাবো যে কোথাও পরীক্ষা ফাঁস হওয়ার সম্ভাবনা বা কোনো ছাত্র তার সাথে জড়িত, সেই ছাত্রের উপরে আমাদের অ্যাকশন নিতে হবে। সেই ছাত্র যেন পরবর্তীতে আর দালালদের সাথে না জড়িত হয়, এবং যেই ছাত্র জড়িত আছে সে যদি আমাদেরকে তার ঠিকানা দিয়ে দেয়, আমাদেরকে সিআইডি অথবা পুলিশের হাতে তা দালালকে তুলে দিতে হবে। এবং যেমন দেখো, ডাব্লিউবিপির ক্ষেত্রে, কেপির ক্ষেত্রে কি হলো, একটা ছেলের ভাইরাল অডিও বেরোলো, সবাই আন্দোলন করে আওয়াজ তুললো। এখন সেই ছেলেটার তো খবর নেই, কিন্তু যেটুকু শুনেছি কিছুজন অ্যারেস্ট হয়েছে এবং কিছু কিছু জায়গায় রেড মারা হয়েছে। তাই তোমাদেরকে বলছি, সব থেকে বেস্ট উপায়, যখন তোমরা শুনবে যেখানে প্রশ্ন ফাঁস হতে চলেছে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। দেখো, এর আগে ছাব্বিশে জুলাই আন্দোলন করে পুলিশ মহলকে আমরা কাঁপিয়ে দিয়েছি, এবার তিন সেপ্টেম্বরের আন্দোলনে কিন্তু পুরো রাজ্য সরকার কেঁপে উঠবে। আর তোমাদেরকে একটা কথা বলছি, আজকে যদি এই সিভিকের জায়গায় যদি পুলিশ থাকতো, তাহলে পরে আশা করি আরজি করে এমন একটা কেস ঘটতো না। আর তোমাদেরকে বারবার বলবো যে সরকার চাইছে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করতে, সরকার চায় না স্থায়ী পদে নিয়োগ করতে। কলকাতা হাইকোর্ট কিন্তু কালকে রায় দিয়েছে যে স্থায়ী মানে কর্মী নিয়োগ করতে হবে এবং চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা যাবে না, এরকম একটা রায় দিয়েছে। আমি তোমাদেরকে ডিটেলসে ভিডিও বানিয়ে জানাবো। এবং ফুড এসআই নিয়ে তোমরা দেখলে, আমি তোমাদেরকে, তোমরা ডাব্লিউবিপির ক্যান্ডিডেট হও, তোমরা ফুড এসআই ক্যান্ডিডেট হও, তোমরা পিএসসি বা টেট বা ডাব্লিউবিপি পিআরবি যে কোনো ক্যান্ডিডেট হও, তোমাদেরকে একটাই কথা বলবো যে সবাই একসাথে মিলে আন্দোলন করলে এটা আন্দোলন না, এটা মহা আন্দোলন হয়। আর দু নম্বর হচ্ছে এই যে পরীক্ষাগুলো পিছিয়ে যাচ্ছে ডেট, পরীক্ষা নিতে হবে। দুর্গাপূজার পরে এই দু মাসের মধ্যে সবকিছু কমপ্লিট করতে হবে। এই তিন সেপ্টেম্বর আন্দোলনে দেখবা পুজোর পরে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, তোমরা কিন্তু ভালো মতো প্রিপেয়ার নাও। আর বলবো ফুড এসআর ক্ষেত্রে একটি কথা বলবো যে দেখো, ফুড এসআইয়ের যারা কেস করেছে তাদের কথা যে হান্ড্রেড পার্সেন্ট এলাকায় মানে দুর্নীতি হয়েছে, আমি এর বিরুদ্ধে কথা বলছি। আমার কথা হচ্ছে যে হান্ড্রেড জায়গার মধ্যে হান্ড্রেডটা জায়গায় কোথাও দুর্নীতি হতে পারে না, এটা ইম্পসিবল। ওরা যদি বলতো যে ninety nine percent, ninety eight percent, ninety five percent জায়গায় দুর্নীতি হয়েছে, আমি মানবো, কিন্তু তাদের রায় ছটা ছটা শিফটে দুর্নীতি হয়েছে, সব জায়গায় দুর্নীতি হয়েছে, তাই আমি তাদের কিন্তু বিরুদ্ধে কথা বলি। কি আমি তাদের বিরোধী নয়, আমি কারো বিরোধী নয়, আমি শুধু এটা চাই যে সব রিকোয়ারমেন্ট সফলভাবে হোক, রিকোয়ারমেন্ট যেন পিছিয়ে না যায়, এটাই আমার মন্তব্য, আর আমার কিচ্ছু মন্তব্য না। আমি চাই যে সব পরীক্ষা দুর্নীতিমুক্ত হোক, সব পরীক্ষা সময় মতো হোক। দেখো আমার বয়স, আমি কিন্তু আজকের থেকে আবেদন করছি না, আমার বয়সও হতে চলেছে, আর কিছুদিন আমি এসসির জন্য কিছুটা ছাড় পাবো, কিছুদিন পরে সেইটাও আমার চলে যাবে। তার জন্য তোমাদেরকে বলবো কোনো রকম রিকোয়ারমেন্ট আটকে না থাকে, সব রিকোয়ারমেন্ট আগিয়ে যাক। এবং যারা সে অ্যান্টি কারাপশন গ্রুপ হোক, ডাব্লিউবিপি কেপি যৌথ মঞ্চ হোক, বা টেটের আরেকটা গ্রুপ আছে, নামটা আমি ভুলে গেলাম, সরি, সেই গ্রুপকেও বলবো যে রিকোয়ারমেন্ট যেন আসতে থাকে, রিকোয়ারমেন্ট যেন পিছিয়ে না যায়। আর আন্দোলন আমাদেরকে করতে হবে যদি প্রশ্ন ফাঁস কোথাও দেখা যায়। তাহলে আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সাথে, লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।